আপ বাংলাদেশের ভবিষ্যৎ পরিকল্পনা কি?
আচ্ছা, আপ বাংলাদেশ হচ্ছে, আমি শুরুতেই বলেছি আপনাকে যে একটি রাজনৈতিক দল গঠনের নিমিত্তে গঠিত একটি রাজনৈতিক প্ল্যাটফর্ম। এবং আমাদের যেহেতু স্পেসিফিক আপনি জিজ্ঞেস করেছেন, আমাদের সুনির্দিষ্টভাবে বললে আমরা একটি মধ্যম মানের বা মধ্যম সাইজের একটি রাজনৈতিক দলের উত্থান বাংলাদেশে ঘটাইতে চাই, যেটা ক্রমান্বয়ে বা একটা সময়ের প্রেক্ষিতে একটি বৃহৎ দলে বাংলাদেশে পরিণত হবে এবং তারা বাংলাদেশের ক্ষমতাসীন দল কিংবা কখনো কখনো বিরোধী দলের জায়গায় রোল প্লে করবে।
হুম হুম
এটাই তো, এইটার জন্য আমরা আমাদের যে ইনিশিয়াল প্রস্তুতি দরকার সেটা গ্রহণ করছি। আমরা মনে করছি যে আমরা যখন রাজনৈতিক দল হিসেবে আত্মপ্রকাশ করব ফাইনালি, তার আগে সারা দেশের সকল জেলা উপজেলায় আমাদের কমিটি থাকবে। ইতিমধ্যে আমাদের প্রায় সকল জেলায় কমিটি হয়ে গেছে এবং উপজেলা পর্যায়ে আমরা কমিটিগুলো করছি।
হুম
এটা হলো আমাদের এক নাম্বার জায়গা। দ্বিতীয় নাম্বার জায়গা, আমাদের যেহেতু আমরা নয়া রাজনৈতিক বন্দোবস্তের কথা বলছি এবং আমরা আমাদের আয় ব্যয়টা পাবলিক করে দিই একটা তিন মাস বা চার মাস পরে পরে আমাদের, কারণ আমরা মনে করছি যে আমি যে মানুষকে বলবো আমরা নয়া রাজনৈতিক বন্দোবস্ত, এটা আসলে আমি কিভাবে তার কাছে প্রমাণ করবো ইনিশিয়ালি। তো বাংলাদেশের সবচেয়ে বড় যেই দুর্নামটা রাজনীতিবিদদের, যেইখানে কালো টাকার ছড়াছড়ি, ফলশ্রুতিতে আমরা আয় ব্যয়ের একটা স্বচ্ছতা রাখতে চাই এবং আয় ব্যয়ের শুধু তো স্বচ্ছতারও ব্যাপার না, এটার সাথে আয় আয়ের যে একটা সাস্টেনেবল ফ্লো লাগবে।
হুম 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 হুম
ফলে আমরা মানুষের কাছে ক্রাউড ফান্ডিং চেয়েছি এবং এখনো বিভিন্ন মানুষের কাছে আমরা যাচ্ছি। ফলে এইখানেও আমাদের ফাইন্যান্সের যেন একটা স্টেবল সিচুয়েশন তৈরি হয়, এইটা আমরা এনশিওর করব এবং ওইটার বেসিসে আমরা যখন হিসাবটা দেবো তখন তো মানুষ দেখতেই পাবে এবং ওইটার বেসিসে হয়তো আমাদের ফিনান্সিয়াল ক্যাপাসিটি বা মানুষের ভিতরে ওই আত্মবিশ্বাসটা আরো গ্রো করবে এবং ওইটা আস্তে আস্তে বাড়তে থাকবে।
হুম
বাট ইনিশিয়াল একটা প্রস্তুতি আমরা মনে করছি যেটা নেওয়া খুব জরুরি, এই জিনিসটা আমরা এনশিওর হতে চাচ্ছি। এবং তৃতীয়ত আমরা ন্যাশনালি আস্তে আস্তে আরো গুরুত্বপূর্ণ হয়ে উঠতে চাই, যেহেতু আমাদের কাঠামো হয়ে গেছে, আমরা এখন বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে আমাদের যারা নেতাকর্মী আছেন তাদেরকে রাজনৈতিক অঙ্গনে পরিচিত করে তুলতে চাই।
হুম।
এই তিনটার কম্বিনেশন যখন হয়ে যাবে আমরা মনে করব, এবং যেহেতু এখানে রুলস রেগুলেশনের কিছু ইস্যু আছে, নিবন্ধনের জন্য আবেদনের একটা সময়সীমা থাকে যেটা এখন আর ইলেকশনের আগে নেই, ওই কম্বিনেশনগুলো যখন হয়ে যাবে আমরা আসলে একটা পূর্ণাঙ্গ রাজনৈতিক দল গঠনের দিকে আমরা যাত্রা করব। এটাই এখন পর্যন্ত আমাদের আপ বাংলাদেশ নিয়ে পরিকল্পনা।